ও দারুণ বেগুন ভাজা হচ্ছে, আবার পটলও। আল্লাহ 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 আল্লাহ, পটল পাইছো কই?
কিনে আনলাম সেই সুদূর কানাডা থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বেগুন ভাজি করি, এটার ময়মনসিংহ ময়মনসিংহ ভাষা বলতে পারবা?
আমি বেগুন বাজতাছি গো,
এমনি
তাই তো হইব না,
বেগুন দিয়ে ময়মনসিংহ ভাষায় কি যেন একটা বলে,
বাইগুন বাজতাছি
বাজো বাজো বাইজালছ।
প্যারায়।
হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, দিরম হয়ে যেতেছে গো, দিরম হয়ে যেতেছে। বাজ্যা শেষ করিন গো, দিরম করেন না গো। খিদায় কলিজাটা ফাইটা দিতেছে। আচ্ছা, খিদায় কি কলিজা ফাটে? No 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 no. Okay, তুমি বেগুন ভাজো, আমরা মজা করে এরপরে খাবো। আবার মাছও ভাজা হচ্ছে।
বেগুন, এই যে এর নাম রেখেছিল বেগুন।
This is a good one. আচ্ছা, ও যা জোস বেগুন ভাজা হচ্ছে, একটু কমাই দাও নাহলে পুড়ে যাবে একটু। হ্যাঁ, thank you. দারুণ বেগুন ভাজা। ওরে জিবলা পানি আয় গেল গো। কোন সময় যে একটা ভাত খাইবাম বেগুন ভাজা দিয়া। দেখো, তোমার চেয়ে আমি সুন্দর ময়মনসিংহ ভাষায় কথা বলতে পারি, তুমি পারো না। তুমি শুদ্ধ খুব একটা সুন্দর পারো না, বাট তুমি কিন্তু ময়মনসিংহ ভাষাটাও পারো না।
সবাই সবকিছু পারে না, পারলে করতো।
পটলগুলো খুব সুন্দর লাগতেছে। চাইনিজরা খুব চালাক, চাইনিজ দোকানে আজকাল পটলও পাওয়া যায়। হা হা হা।
হুম, এমন কিছু নেই চাইনিজ দোকানে নাই।
হুম,
তখন পর বাঘের চোখও পাইবে হয়ে যাবে।
কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু আমি বলবো সংসার সুখের হয় হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই গুণে। এই যে দেখছেন খাবারগুলো, আমরা কিন্তু দুজন মিলে রান্না করেছি। যেমন বেগুন ভাজা, মাছ ভাজাটা ও করেছে, তারপর আমি মাছ ভাজার তরকারি মানে দো পেঁয়াজাটা করেছি, আর এই যে এইটা আমি রান্না করেছি। ভাতটা কিন্তু ও রাইস কুকারে বসিয়ে দিয়েছে। সো আপনারা কি বলেন, সংসার সুখের হয় রমণীর গুণে? না, সংসার সুখের হয় হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনেরই গুণে। কেমন হয়েছে খাবার টাবার, কেমন মনে হইতেছে?
অতি ভালো হয়েছে খেতে।
আচ্ছা, এখনো তো খাও নাই।
আচ্ছা, okay.
Okay, thanks for watching everyone.